আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি Rajful sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমি একটা review ভিডিও দেব। ইনার নাম হচ্ছে, এই যে রুগী দেখছেন সামনে, তার নাম হচ্ছে নাফিসা বিবি। তাদের বাড়ি হচ্ছে বরফখানা, নাকি বরফখানা। জি, ইনারা আমাদের কাছে কয়েকবার রোগী নিয়ে এসেছিল, আজকেও এসেছে আলহামদুলিল্লাহ। তিনার নিজের চিকিৎসা করার জন্য। যখন তারা আমার কাছে প্রথমবার আসে তখন কাকে নিয়ে এসেছিল আর সেই রোগীর কী কী সমস্যা ছিল, সেটা ভালো করার পর তারপর আবার কাকে নিয়ে এসেছিল, তার কী কী সমস্যা ছিল, সেটা ভালো করার পর আবার কাকে নিয়ে এসেছিল, তার কী সমস্যা ছিল, এবং আজকে তিনি নিজে এসেছেন, এই প্রত্যেকটা বিষয় তিনি নিজেই বলবে। হ্যাঁ, আপনারা অবশ্যই সেগুলো শুনে উপভোগ করবেন ইনশাআল্লাহ। জি, আজকে রোগীর নিজের মুখ থেকে শুনেন, তারপর আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। জি, আপনি বলেন, প্রথমবার কোথা থেকে খোঁজ পেয়েছিলেন, কিভাবে এসেছিলেন? এটা নিয়ে যান, এটা নেন, মুখের কাছে নিয়ে যান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। প্রথমবার এসেছিলাম বেলডাঙ্গার আমার আত্মীয়র মধ্যে থেকে খোঁজ পেয়েছিলাম, ওরা নাম লেখা ঠিকানা দিয়েছিল, আমার ছেলেকে নিয়ে এসেছিলাম। তারপরে এসেছিলাম আমার দুই জামাইকে নিয়ে, তারপরে এসেছি আমার স্বামীকে নিয়ে, এখন নিজের জন্য এসেছি।
আলহামদুলিল্লাহ। তারা সব কেমন আছে একটু বলবেন? হুম, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছে। হ্যাঁ।
আচ্ছা, তাদের কি কি সমস্যা ছিল একটু মোটামুটি?
সমস্যা ছেলের তো, ছেলে ন্যাংড়া হয়ে গেছিলো, ভালো ছেলে, আঠাশ বছর বয়স।
জি জি
তো সেই ছেলে বাইরে কাজে গেছিলো, দিয়ে তারপরে ছেলে একবারে ন্যাংড়া হয়েছিলো।
জি
অনেক জায়গায় দেখিয়েছিলাম, দেড় লাখ টাকার মতো খরচা করেছিলাম, ভালো হয়নি।
জি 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 আলহামদুলিল্লাহ।
দিয়ে এখানে এসে ছেলে ভালো হয়েছে। আর জামাইয়েরও ওই ব্যথা টান ধরা এগুলো ভালো হতো না, অনেক জায়গায় দেখে, দুই জামাইয়েরই, এদেরও এখানে ভালো হলো।
আচ্ছা, জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আজকে আজ
আর স্বামী আজকে এসছে আমার জন্য। স্বামী দশ বছর থেকে আমার স্বামীকে নিয়ে ভুগছিলাম, দিয়ে দশ বছর পরে আপনার কাছে এসে আমার স্বামী সুস্থ হলো, আর আজকে আমার জন্য এসছে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন।
হুম।
জি জি ভাই, আপনারা অবশ্যই বুঝতে পারেন রোগীর নিজের মুখের কথা। তারা চারজন রোগীকে ভালো করে নিয়ে গেছে, আর চারজনই কিন্তু মানে বিচক্ষণ একটা ব্যাপার ছিল। দেখেছেন, দেড় লক্ষ টাকা খরচা করেছিল সেই বাচ্চাটার, যার পা ল্যাংড়া হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে শিফাদান করেছেন। তো পরপর একই পরিবারের চারজন রোগী এসেছে, চারজনই আল্লাহ তাআলা শিফাদান করেছেন। আজকে তিনি এসেছেন, ইনশাআল্লাহ ইনাকেও আল্লাহ তাআলা শিফাদান করবেন ইনশাআল্লাহ। জি, দেখবেন ইনিও আমাদের চিকিৎসায় খুশি হবে, ইনারও সমস্যা অনেক আছে এবং তারা একটু নতুন বাড়ি করছে, তার উদ্দেশ্যে এসেছে। জি ভাই, তো যাই হোক ভাই, প্রত্যেকে আমি বলবো যে এই পরিবারের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ইনাদেরকে বিপদমুক্ত করেন, আমিন। জি, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যেন সুস্থ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।